এই চক্ষু হাসপাতালের প্রতি আমরা যেন একটু সহানুভূতির দৃষ্টি রেখে আমরা চোখের চিকিৎসার জন্য যেন ওই ঈশ্বরদী, ওই রাজশাহী আর ঢাকা দৌড়াদৌড়ি না করি। প্রাথমিকভাবে আমরা এখানে যদি সেবা নেওয়ার জন্য আসি এবং এটাকে যদি সহযোগিতার মাধ্যমে আমরা উন্নত চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে একটা সেন্টার বলি বা হাসপাতাল ভালো মানের তৈরি করার ক্ষেত্রে যদি আমরা একটু সহায়তা করি, তাহলে এটা জাতীয় মানের চিকিৎসা ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আশা করি আমরা সবাই যারা বক্তব্য দিলাম সবাই মিলে আমরা সহায়তা করব। আর এটাই স্বাভাবিক, যখন আমার যে সমস্যা হবে সেই সমস্যা কেন্দ্রিক কাছাকাছি যেটা থাকবে নিঃসন্দেহে সেটাতে যাওয়ার আগে চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমরা আমাদের এই ডিজিটাল চক্ষু হাসপাতালের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এর পাশাপাশি আজকে মহান মে দিবস, যেটা একটি আন্তর্জাতিক মানের, আন্তর্জাতিক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার একটি দিবস। আমরা সকাল থেকে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নিয়মতান্ত্রিক দাবি দাওয়া পেশ করে মানববন্ধন, র্যালি বা মিছিল করে আমরা আসলাম। আমরা আশা করি আজকের এই পবিত্র ক্ষণে, পবিত্র দিনে আমরা শুরুতেই যারা মে দিবসে জীবন দিয়েছিলেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা পেশ করছি। এর পাশাপাশি আমরা যে বাংলাদেশে বসবাস করছি, ৭১-এর মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধকালীন সময়ে যাদের জীবনের বিনিময়ে আমরা অর্জিত স্বাধীনতা আজকে ভোগ করছি, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সমবেদনা, মুক্তিযোদ্ধাদের পরিবারের প্রতি সমবেদনা এবং তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান এবং তাদের শহীদ হিসাবে আল্লাহ কবুল করে আফিল এবং বিশেষ করে ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরকে যারা উন্মুক্ত মাঠে কথা বলার মতো একটা পরিবেশ জীবন দিয়ে তৈরি করে দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ছাত্র জনতার জীবনের বিনিময়ে অর্জিত দ্বিতীয়বারের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার বাস্তবতায় যারা জীবন দিয়েছেন তাদেরকে আল্লাহর কাছে দোয়া করছি শহীদ হিসাবে কবুল করুক। যারা পঙ্গুত্ব বরণ করে এখনো হাসপাতালে আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিক এবং এই ক্ষয়ক্ষতি সম্পন্ন পরিবারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণরূপে নিজে দায়িত্ব নিয়ে যেন তাদের পরিবারের এই অভাবকে পূরণ করে দেন।